চা দোকানে বসে বসে বিড়ি খায় চা খায় হাতে বিড়ি খায় আর এই দোয়ার ভጢ দিয়া করে না ভালো মানুষ তো নাই তো নাই ভালো মানুষ তো না কি ধরনের চাচা ভালো মানুষ বলতে মানে এই বিড়ি বিড়ি না নাকি আপনি কি বুঝাইতে চাইছিলেন আপনি কোন ক্লিয়ার কইরা ভালো মানুষ নাই আমিও মানিলাম কিন্তু কোন ধরনের মানে এই যে আরে এই যে আমার মত আল্লাহ রহমতে বিড়ি খায় বন খায় চা খায় টেলিভিশন চায় এরুম ভালো মানুষ তো সমাজে দেখতেছি না কই না আরো তো লগে বহুত লোক আপনি দেখেন না কই আর যদি বলেন না এরুম না কথা বোঝেন না হেড বলে তো আল্লাহকে মানে যারা সেজেদা দেয় যারা হালাল খায় যারা আল্লাহর ইবাদত করে যারা আল্লাহর হুকুম মানে যারা এরকম ভালো মানুষ নাই খোদার কসম আছে আপনি আমার লগে আসেন আমি ডে ডে আপনারে দেখাবো আমনে তাহাজ্জুদ না লোক দেখবেন আসেন আমার সাথে আমনে হালাল এক টাকা জীবনে হারাম খায় না এমন লোক দেখবেন আমার কাছে আসেন আমি দেখব এই দেশের কওমি মাদ্রাসাগুলোর মধ্যে রাতের 4টা বাজে আপনি গিয়া দেখেন হেপসখানাগুলোর মধ্যে আপনি দেখবেন শত শত ছাত্র মুসলমানদের 8 বছরের 10 বছরের বাচ্চা আল্লাহর কোরআন নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে নবীজির আমল তাহাজ্জুদ পড়ে আল্লাহর কোরআন নিয়ে হাফেজ সাহেবের কাছে সবক দেওয়ার জন্য হেফকানায় রাত চারটায় গোটা পৃথিবী যখন ঘুমায় মুসলমানের দশ বছরের বাচ্চা তখন আল্লাহর কোরআন বসে খোদার কসম এরা এই সর্বশ্রেষ্ঠ ভালো মানুষ আপনি ভালো মানুষ চিনেন না মানে ভালো মানুষ এনে না গিয়ে চাইবেন আপনি ভালো মানুষ তোমার শাহাদানে বইয়া দোয়ানে বইয়া অটো বইয়া সিঞ্জিত বইয়া আপনি মেলের মধ্যে বিয়ার দাওয়াতের মধ্যে এনে গিয়ে হাবড়া ভালো মানুষ নেই ভালো মানুষ থাকবে না কেন ভালো মানুষ আছে বলেই সূর্য ওঠে চাঁদ ওঠে খোদার কসম আসমান এখনো জাগাত আছে ভালো মানুষের কারণে জমিন এখনো এভাবে আছে ভালো মানুষের কারণে সিটার বাট ফরের লাইগা সুদখুর ঘুসখুর এই নারী লুবি জিনা ব্যবচারকারী উলঙ্গ ছবি দেখে যে সুব যুবক মুসলমানের এই নাসরমান সন্তান বেহায়া বেপর্দা হাঁটে চলে যে সমস্ত নারী এই সমস্ত অসভ্যদের কারণে সূর্য ওঠে না সূর্য ওঠে আল্লাহর কোরআন পরে সেজদা করে যারা তাদের কারণে আরে তোরা যারা নামাজ পড়াশা ছেলে তোদের কারণে রিজিক মেলে না আমাদের বরকতে আমাদের বাচ্চাদের বরকতে আল্লাহর কোরআন পরে যারা বল তাদের বরকতে তোরা বাদ খাস বেটা মনে রাখো বেটা হ্যাঁ এই আল্লাহর কোরআন পড়ে যারা সেজদা করে যারা পাঁচ ওয়াক্ত নামাজের সেজদা যাদের কপালে আছে তাদের জন্য সূর্য ওঠে হ্যাঁ আপন মা বাপ বেঁচে থাইকা এত বড় ১৬ বছরের ছেলে মিয়া এক ওয়াক্ত নামাজ পড়ে না আমনের বাফের জন্ম বৃথা আমনের ফুতের জন্ম বৃথা কীর্তন নাইছেন দুনিয়া পাঙ্গাসার তেলাফিয়া খাইতেন হ্যাঁ ফার্মের মুরগার কক মুরগা এটার নাম জিন্দিগি বেটা ছেলেদের চেহারা দেখেন না আপনাদের সন্তান না এগুলো এগুলো রংপুরের ফাইন কথা বলেন না কেন এগুলো নর্থ বেঙ্গল থেকে আইসে ছেলে পেলে তে এখানে যে সমস্ত বেনামাজি এই অপদার্থ এই অসভ্য আজকের দিনে যে এক নামাজ পড়ে নাই এতক্ষণ যাবৎ এই চতুর্দিকে যে সমস্ত ছেলে মোবাইলে ছবি নাচ গান দেখলো এই অসভ্য কেমনে মুসলমানের ঘরে গিয়ে এখন ঘুমাবে তার বাফ কই তার মা কোথায় কথা বলেন না কেন তার বাপ কোথায় আমনে বাপ মরে গেছেন আমনে মা মরে গেছেন আমনে আমনে আইসেন হুদার দুনিয়াত ভাত খাইতেন আর ভাত খাবাইতেন আমার বাপ থাকলে ঠিকই আমার বাপারে আমি জীবনে একদিন বলছিলাম একবার আব্বা আমি এই মাদ্রাসায় পড়তাম না আমার আরেকটা মাদ্রাসা ভর্তি করান একটা কারণে বলছিলাম আমার আব্বা বলছিল ফুত ফরের বেলা বাতের লোক মা আমার আমি যেই মাদ্রাসে পড়তে দিচ্ছি এখানে পড়বা নাহলে যাও বাইরো, তোমার বাদ তুমি খাও এমন বাবার সন্তান বাবার কঠোর শাসন ছাড়া সন্তান মানুষ হবে কি বাবা কথা কন না কেন ছেড়ে দিছে ফোলাইনেরে ষোলো বছরের ছেলে আঠারো বছরের ছেলে চোদ্দ বছরের ছেলে তার সময় না ফোলাইনের লগে সারা দিন সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি নাচ গান প্রতিবন্ধীর মতো পাগল সুস্থ না মাতালের মতো হাসে ঠেঙ্গাল গিদে দে লাথি লাতি মারে এতে থাপ্পর মারে এতে চুল ধরে টান তুই তো পাগল বেটা তুই তো তার সিরা বেটা তুই তুই তো মাতাল বেটা তুই তোর তো ডাক্তার দেখা দরকার পাবনা আমার পরিচিত লোক আছে আমার তো নাম্বার নেওয়া আমি কিছুদিন আগে মাহফিল করে আইছি পাবনা আগস্ট মাসে আমার পরিচিত বহুত লোক আছে তোমার মেন্টাল হসপিটালে ভর্তি করেন আপনি বলেন এটা সুস্থ আপনি বলেন না এটা স্বাভাবিক ছেলে যে নিজে নিজে হাসে নিজে নিজে দাঁড়াইয়া ফেসাব করে আটতে আটতে ফেসাব করে মানুষের যে কোনো মহিলা দেখলে তারে টিটকারি করে তার পিছনে পিছনে হাঁটে সমবয়সী পোলাপানের একজনের লাতি দেয় একজনের আমনের থাপ্পর দেয় একজনের চুল ধরে টানে একটু পর পর নিজের চুল নিজেই রাখছে সামনে বড় কইরা অপদার্থ আবার নিজেই ডেরে কেউ টানে আর এরকম ছাগল আমার মানে মাথাতে ধরে না এটা এটা কি পাগল কিরে তুই নিজেই তো এটা বড় কইরা রাখলি তো তুই এখন পিছন দিকে এরকম করছ কা কথা বলছেন না এটা তো তুই রাখছো তো এইভাবে তো তুই এভাবে রাখলি কেন যেটা তোর এদিকে আসলে অসুবিধা মনে হয় তো তুই তুই এটা এভাবে রাখলি কা আর এভাবে থাকলে এটার আবার ফিসের দিকে ফেলস কা বলেন আপনি সুস্থ মনে হয় এটা আপনি কন না এই সুস্থ ছেলে এ তো পাগল এ তো অসুস্থ তো মাতাল মাতাল চতুর্দিকে চুল একটা পুরাটা চুল কাটা মাঝখান দিয়া পাখির বাসার মতো চুল ছি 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 একার নূন্যতম রুচি যদি কারো থাকে একার সামান্য যে মানে শেষ একটা রইছে অনুমাতাত বাকিটি sira গেলে গেছে আর কিন্তু এটা রইছে একটা তার এ এরকম করতোরণ নিজের চেহারা সুরতের মধ্যে না নিজের ধর্মের কোনো পরিচয় আছে না নিজের বাপ দাদা বংশের কোনো পরিচয় আছে কথা বলেন না কেন এটা কেমন মুসলমান তার নিজের বংশের পরিচয়ও না তোমরা বলো বাবা তোমাদের যাদের চুল এরকম এরকম বাড়া এদিকে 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 বলো এটা তোমাদের বংশে এরকম চুল ছিল আগে তো তুমি তো তোমার বংশের পরিচয় রাখলাম এটা তোমার ধর্ম ইসলামের মধ্যে এই চুল রাখতে বলছে তো তুমি তো তোমার ধর্মের পরিচয় রাখলাম তোমার বাপ দাদা তোমার বড় আব্বা তাদের কারো চুল এমন ছিল তো তুমি কার মতো রাখ বলো ভাই কার মতো ওই হাসো হাসো বাবা হাসো এই জন্যই তো বলছি অস্বাভাবিক আমি যে বলি প্রতিবন্ধী এটার কারণে এটা মানে মনে রাখবেন যেই ছেলে গুনার কথা বলার পরেও তার মুখে হাসি আসে মনে করবেন এ স্বাভাবিক না না বাস্তব এ সুস্থ না গুনা করতে করতে তার দিল কলি যে একদম বন্ধ হইয়া অন্ধকার হইয়া দিল আটকাইয়া এটার উপরে একেবারে টাইলস লাগাইলেছে এক ফোটা জায়গা হ্যাঁ এই হলো আমাদের ছেলেদের হাল আপনি হাজার বলবেন শত শতবার বলার পরেও সে বুঝতেই চায় অথচ আজকে ইয়াহুদিরা ইসরায়েলের বেইমানরা এই বেইমানদেরই এই কাটিং চুল আমার সন্তানেরা আমাদের ছেলেরা ছেলে মুসলমানের রং ঢং চলা ফেরা কাটিং সব বেমানের আহ পুত আমার আমার গেল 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 খ্রিস্টান নিয়ে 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 এর চাইতে বড় দুঃখ আর কি হইতে পারে বাবা তোমার বাবা মুসলমান মা মুসলমান তুমি দুধ খাইছো মুসলমান মার দুধ তোমার রক্তে মুসলমান নবীজির এক মহিলা সাহাবি ওনার ছেলেকে রসুল সাহাবি ছেলেটাও সাহাবি ষোলো বৎসর বয়সী ওনাকে কাফের বেইমান ধরে একটা একটা শরীর টুকরা টুকরা করছে হাত পাও কাইটা টুকরা টুকরা করে পিস পিস করে ছুঁড়ে ফেলে দিছে ওনাকে এইভাবে মারছে শহীদ করছে শেষ পর্যন্ত মৃত্যুর মুহূর্ত পর্যন্ত যতক্ষণ মুখ দিয়া কথা বলতে পারছে উনি শুধু বলছে যে মোহাম্মদ আল্লাহ রসুল নবীজির কথা বলে গেছে ওই মার কাছে মদিনায় এই খবর আসছে মা তোমার সন্তানকে কাফের কাইটা টুকরা টুকরা করিয়া বুটি বুটি গোস্তের টুকরার মতো বানাই লাইছে বানাইয়া ছুড়ে ফেলে দিছে কিন্তু তোমার সন্তান একবারও নবীকে বলে নাই খোদার কসম আমরা নিজে হাদিসে পড়ছি উম্মে আম্মারা ওই মহিলার নাম ছেলেটার নাম হলো হাবি ইবনে জায়দ রাদিয়াল্লাহু তালা আনহু মা তখন চিৎকার দিয়া বলছে লিহাদাল ইয়োমি আরদআতুহু আল্লাহর কসম এই দিনের জন্যই আমি আমার সন্তানকে বুকের দুধ খাওয়াচ্ছি আমার সন্তান আমার দুধের হক আদায় করছে ছেলেরা তোমাদেরকে বলি বাফ তোমার মা তোমারে এই জন্তু জানোয়ারের মতো চুল রাখার জন্য দুধ খাওয়ায় না কাফের আর বেঈমানের মতো চলার জন্য তোমারে মা দুই বছর কষ্ট করে দুধ খাওয়ায় সারা রাত উলঙ্গ ছবি আর নর্তকীর নাচ দেখার জন্য তোমার এই মা কোলে পিঠে করে মানুষ করে আমার একটা বছরের মেয়ে বাচ্চা আছে বছর বয়সী ছোট আমার সেই মেয়েটাকে তো আমি দুই দেখি রাতের বিশ্বাস করেন রাতের যদি তিনটাও বাজে দুইটাও বাজে আমার ড্রাইভাররে জিজ্ঞাসা করেন যত রাতেই হোক আমি না যাওয়া পর্যন্ত আমার এই বাচ্চা ঘুমায় না তাই এইভাবে তো বাচ্চারে বুকে নিয়ে অনেকক্ষণ আদর করে তো আমি আমার সাথে ঘুমা তাহলে এইভাবে তো প্রতিটা বাপ মা ছোট বাচ্চাটাকে কত শত চুমা দিছে কন আমনে আমনের ছেলেটা ছোটবেলায় কত লক্ষ চুমা দিছেন কতবার জড়াইয়া ধরছেন কত আদর করে তারে মানুষ করছে আজকে কাফের বেইমান তুমি তার মতো সাজবা তার মতো চলবা ফিরবা মার মর্যাদা বাবার মর্যাদা বংশের মর্যাদা তোমার ধর্মের মর্যাদা তোমার কোরআনের মর্যাদা তোমার ইসলামের মর্যাদা তোমার নবীর মর্যাদা কিচ্ছু তোমার কাছে থাকবে না যুবক আহা! তুমি নারীর কাছে জীবন উৎসর্গ করে দিলা এই ছবি দেখতে গিয়ে জীবন শেষ করে দিলা উলঙ্গ নাচ দেখে জীবন উৎসর্গ করে দিলা আহা তোমার বুঝি এই এর জন্য বানাইছে কেমন কথাও অভাব আপনারা আপনাদের ছেলেদেরকে ফিরান